পৃথিবীর প্রথম অস্থায়ী স্টেডিয়ামে হবে বিশ্বকাপ, যে স্টেডিয়ামের দশটি পিচ বানানো হয়েছে অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়া থেকে তা জাহাজে করে আনা হয়েছে যুক্তরাষ্ট্রে, এরপর ট্রাকে করে গন্তব্যে। অর্থাৎ তেইশ হাজার কিলোমিটার দূর থেকে পুরো মাঠের পিচ এনে বসানো হচ্ছে স্টেডিয়ামে। যুক্তরাষ্ট্রের বিশ্বকাপের এই চমক দেখানো স্টেডিয়াম নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চোদ্দ হাজার মাইল বা প্রায় তেইশ হাজার কিলোমিটার দূর থেকে পিচ আনা হচ্ছে। প্রথমে কয়েকটি জাহাজ, এরপর বিশটির মতো ট্রাকে করে নিয়ে যাওয়া হয় এই পিচ। অস্ট্রেলিয়া থেকে এই পিচ বসানো হয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। এক মাস পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় টি টোয়েন্টি বিশ্বকাপ। এবার যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে আইসিসির বড় কোনো টুর্নামেন্ট। নিউ ইয়র্কের এই স্টেডিয়াম ছাড়াও টেক্সাস ও ফ্লোরিডার দুটি ভেন্যুতে হবে বিশ্বকাপের যুক্তরাষ্ট্র অংশের ম্যাচগুলো। সব মিলিয়ে ষোলোটি ম্যাচ হবে সেখানে, উনচল্লিশটি হবে ওয়েস্ট ইন্ডিজে। নিউ ইয়র্কের মাঠটিতে হবে আটটি ম্যাচ। এর মধ্যে নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়ামকে বলা হচ্ছে ক্রিকেটের প্রথম অস্থায়ী স্টেডিয়াম। এই প্রযুক্তিতে স্টেডিয়ামটির বেশিরভাগ অংশই বানানো হচ্ছে অস্থায়ীভাবে, যেগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায়। গ্যালারির একটা অংশ যেমন ফর্মুলা ওয়ানে গত বছরের লাস ভেগাস গ্রাঁ প্রি ব্যবহার করা হয়েছিল। ড্রপ ইন পিচগুলো তৈরির দায়িত্বে থাকা অ্যাডিলেড ওভালের কিউরেটর ডমিয়ান হও সম্প্রতি বিবিসিকে বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে গতি ও সমান বাউন্স থাকবে এমন পিচ তৈরি করা, যেখানে খেলোয়াড়রা শট খেলতে পারবেন। আমরা বিনোদনদায়ী ক্রিকেট চাই, কিন্তু চ্যালেঞ্জ আছে। গত অক্টোবরে হও দশটি ড্রপ ইন পিচ তৈরির কাজ শুরু করেন। প্রাথমিকভাবে এগুলো ট্রেতে বসানো হয়। প্রতিটি পিচকে ভাগ করা হয়েছে দুটি ট্রেতে। সব মিলিয়ে ম্যাচ খেলার মতো চারটি ও অনুশীলনের জন্য আরও ছয়টি পিচ প্রস্তুত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের বেসবলের ভেন্যুগুলোতে যেমন দেখা যায় তেমন মাটি ব্যবহার করা হয়েছে পিচগুলো তৈরিতে। সঙ্গে একটা নির্দিষ্ট ধরনের ঘাসও আছে, যেটি উষ্ণ আবহাওয়া এবং রোলিং ও ভারী ব্যবহারের উপযোগী। পিচগুলো যে ট্রেতে স্থাপিত সেগুলো কন্টেইনারে ভরে জাহাজে করে অ্যাডিলেড থেকে ফ্লোরিডা নিয়ে যাওয়া হয়েছে গত জানুয়ারিতে। এরপর থেকে অপেক্ষাকৃত উষ্ণ আবহাওয়ায় রেখে দেওয়া হয়েছে, কারণ নিউ ইয়র্কে তখন আবহাওয়া ছিল বেশ শীতল। ফ্লোরিডা থেকে সড়কপথে চূড়ান্ত গন্তব্যে পৌঁছায় পিচগুলো। রাস্তায় যাতে বেশিক্ষণ না থাকতে হয় সে কারণে বহনকারী প্রতিটি ট্রাকে দুজন করে চালক। পুরো প্রক্রিয়াটি নিয়ে হওয়ার অনুভূতি এইরকম যে, আমার আসলে মিশ্র অনুভূতি, সত্যি রোমাঞ্চিত, কিন্তু একই সঙ্গে একটু চিন্তাও হচ্ছে। কিছু ব্যাপার এখনো অজানা। বেশ লম্বা একটা প্রক্রিয়া। আমরা যা জানি নিজেদের সেরাটা দিয়েছি। সম্ভাব্য সব রকমের ফলই আমরা বিস্তারিত ভেবে রেখেছি। সামনে কি কি হতে পারে আশা করছি এগুলো বেশ ভালো ক্রিকেট পিচই হবে। এই স্টেডিয়ামের জন্য দশটি পিচ নেওয়া হয়েছে অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে। ফলে সেই পিচগুলো বিশ্বকাপের অংশ হতে পাড়ি দিচ্ছে প্রায় চোদ্দ হাজার মাইল বা প্রায় বাইশ হাজার পাঁচশো ত্রিশ কিলোমিটার। অ্যাডিলেড থেকে জাহাজে করে ফ্লোরিডা, এরপর সেখান থেকে সড়ক পথে সেগুলোর গন্তব্য নিউ ইয়র্ক। পৃথিবীর প্রথম এই অস্থায়ী ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ আছে বাংলাদেশেরও।